আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। এই যে আমার মেয়ে দুটোকে নিয়ে আমি এক জায়গায় যাইতেছি। তো বন্ধুরা, আমি কোথায় যাই আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আগে যদি বলে দিই তাহলে তো আর মানে হবে না, তো তার জন্য আর কি কোথায় যাচ্ছি তো আপনারা একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা একটু। তো যাচ্ছি, এই যে অনেকজন সাথে। আমি প্রথমে একজনের বাড়িতে আসলাম, আমার এই ফুপু যে বলে ফুপুর বাড়িতে এসেছি। আমার ওখানে আমার ভাবি, তারপরে আরো আমার বোন আছে, ওরাও যাবে, তো ওদের সঙ্গে নিয়ে এখন এই যে চলে যেতেছি। একটু কি বলে আমাদের এখানে যে টোটো আছে, তো টোটোয় চড়লাম। তো টোটোতে চড়লাম, একটু দূরে তো, তাই একটু দূরে মানে হেঁটেও যাওয়া যায়, তারপরেও ছোটো বাচ্চা নিয়ে হাঁটাহাঁটি সকাল সকাল, তার জন্য ভাবলাম না একটু টোটোয় চড়ে সবাই মিলে টোটোয় করে চলে গেলাম। ওখানে গিয়ে দেখি যে এখানের যা অবস্থা, যে এত ভিড়, মানে অতটুকু মানে চিন্তাও করতে পারিনি যে এত ভিড় হবে। তো একটা জিনিসের জন্য এখানে চলে এসেছি, একটা জিনিস নিব আর কি। কি জিনিস নিব একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো তারপরে এখানে এসে দেখি এখানের অবস্থা, এত ভিড়, কখন যে হবে। খুব আমি তো লোক দেখেই টেনশনে পড়ে গেছি। এগুলো এখন তো কম লোক আসতেছে, এরকম লোক আসতেছে যাইতেছে, মানে 10 জন 12 জন করে আসে, এসে একটা করে মানে যা দিবে ওটা নিবে, নিয়ে চলে যাবে। আর আমি নিব হচ্ছে কি নিতে এসেছি, কি বলবো, আমরা একটা কাজে মানে শুরু করেছি, ওখান থেকে নাকি এখন এখানে একটা ফর্ম দিবে, তো ওটাই নিবো আর কি। ওটাতে নাকি টাকা দিবে আমাদেরকে, তো তার জন্যই আসা, না হলে কিন্তু আসতাম না। টাকা দিলে আর কে না নিবে, তো তার জন্যই আসা। আর এই যে এখানে কিন্তু এই নার্স বসে আছে, এখানে কোনো রোগীর যদি প্রেশার টেশার উঠেই ওঠে, তো চেক করার জন্য এখানে দুজন নার্সও বসে আছে আর কি। এই যে মেয়েটাকে নিয়ে এসেছি, বড়টা ছোটটা দুটাকে নিয়ে এসেছি। আবার বড়টাকে যদি রেখে আসতাম না, ও আবার খুব কান্নাকাটি করতো, তার জন্য ওকেও সাথে নিয়ে এসেছি। আমার এখন এখানে কতক্ষণ লাগবে না লাগবে সেটা তো আর জানি না, তাই চলে এসেছি। তো দেখি কতক্ষণ লাগে, এটার অপেক্ষায় আছি। তো তাও তবে মনে হয় আমাদেরটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ হচ্ছে ওই ওখানে মানে যে লোকগুলো বসে আছে ওখানকার একটা লোকের সাথে আর কি আমাদের পরিচিত আর কি। তো তার জন্য ভাবতেছি যে আমাদেরটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে দেখতে দেখতে আমাদেরটা তাড়াতাড়ি হয়ে গেল। এটাই হচ্ছে মেন জিনিসটা আর কি। তো এটা আমি ভালো করে ক্যামেরাতে দেখালাম না, যদি কোনো প্রবলেম হয়, তো তার জন্য এই যে এটা পাই গেলাম। পাওয়ার পরে এখানে আমার একটা, তো আমার এখানে একটা বোনের বাড়ি আছে, তো ওখানে সবাই মিলে আসলাম, এসে পান খাইতেছি। তো চাটা কিছু খাবো না, অনেকজন এসেছি তো 10 জন 12 জন মিল করে এসেছি। তো পান টান খেয়ে এখন বাড়ি চলে যাব, আমাদের কাজ হয়ে গেছে। অনেকজনের আগেই থাকতেই আমাদের কাজটা হয়ে গেল আর কি। তো চেনা পরিচিত থাকলে এটা একটা সুবিধা। আর এই যে মেয়েটা কাপড় টাপড় খুলে দিয়েছি, এত রোদ, রোদের মধ্যে গরম, গরমে মানে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে আস্তে আস্তে। তো এখন আমরা বাড়ি যাব, বাড়ি কিন্তু হেঁটে হেঁটে যাব। আর তারপরে একটা জিনিস দেখাই। তো বন্ধুরা এই যে এগুলো হচ্ছে গোবর দিয়ে যে বানায় খড়ি, আমাদের এখানে কিন্তু এগুলো গোবর দিয়ে গ্রামের লোকেরা বানায়। ওখানে অনেক, এইখানেও আছে ওইখানেও আছে, মানে গোবর দিয়ে খড়ি বানিয়েছে আর কি। তো ওগুলো দিয়ে কিন্তু রান্না করে, গ্রামের মানুষ রান্না করে। তো ওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে হাঁটে আসতেছি, যাওয়ার সময় তো টোটো দিয়ে গেছিলাম, আর আসার সময় যে হাঁটতেছি। আর বন্ধুরা এই জায়গাটা যে দেখা যাচ্ছে, এই যে দুটো যে ছাগলের বাচ্চা দেখা যাচ্ছে, এই জায়গাটা কিন্তু আমাদের। এটা বেশি দিন হয়নি কেনার, প্রায় 6 মাসের মতো হয়ে গেল। একটা ব্লগে বলেও ছিলাম যে একটা আসছিলাম এটাই যখন এই মাটিটা নেওয়া হয় এটার কাজের জন্য এখানে এসেছিলাম। তো এই মাটিটা হয় আর অনেক সুন্দর জায়গাতে। তো বন্ধুরা আজকে আর ব্লগটা মানে বড় করব না, এখানে এখন ওই ফুফুটার বাড়িতে আবার এসে চা খাইতেছি। আমি কিন্তু ভাতও খাইছি, এখন চাও খাইতেছি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই বাই বন্ধুরা, আজকে এই পর্যন্তই।